এখন পর্যন্ত বিএনপি যেই ব্যাপারে আপত্তি করেছে, সরকার সেই ব্যাপারে কোনো কাজ করতে পেরেছে? অথচ এক একটা বাস স্ট্যান্ড দখল হয়ে গেছে, এক একটা বিশ্ববিদ্যালয় দখল হয়ে গেছে, সমস্ত শিক্ষা ব্যবস্থা দখল হয়ে গেছে, সরকার তো কিছুই করতে পারে নাই। তার মানে কি সরকারের কোনো ক্ষমতা নাই? একজন ব্রিগেডিয়ার জেনারেল আটকে ছিলেন দীর্ঘদিন, খুব সিম্প্যাথি আছে তার প্রতি আমার, তিনি বেরিয়ে বলেছিলেন জাতীয় সঙ্গীত বদলাতে হবে, মনে আছে আপনাদের? উনি বলবার কয়েকদিনের মধ্যে যখন বিতর্ক শুরু হয়েছে তখন অন্তর্বর্তী সরকার বললেন এই বিতর্ক আমাদের কাছে এখন চাই না, আমরা অনভিপ্রেত। তারপর দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের বা এই সরকারের বোঝা উচিত ছিল যে দে আর দি গভর্নমেন্ট, যেভাবেই হোক তাদের কথা না শুনে আমাদের উপায় নেই। এই সরকারকে আনলোকে ডক্টর ইউনূস নিজেই বলেছেন ওরাই আমার নিয়োগকর্তা, বলেছেন না? ওরাই এখন সরকারের বিরোধিতা করে মাঠে নামছে, সরকার মানে না। আমি কার পক্ষে? আমি কারোর পক্ষে বলছি না, আমি আপনাদেরকে সত্যটা বোঝার জন্য বলছি। এই যে এখন তারা একটা বলছে না প্রোক্লামেশন, কি প্রোক্লামেশন? প্রোক্লামেশন মানে কি? বাংলা করেন প্রজ্ঞাপন, বাংলা করেন ঘোষণা, বা যেরকম করেই বলেন, এটা একটা ঘোষণাতে যেমন সামরিক আইনের ঘোষণা আসে না, এই রকম প্রোক্লামেশন আপনি দিবেন কখন? যখন একটা জিনিস ভাঙছে, পুরনো জিনিস ছেড়ে দিচ্ছেন, বলবেন এই এই জিনিস চলবে না, আর নতুন নতুন প্রজ্ঞাপন দেবেন এই এই জিনিস চলবে। যখন ভেঙেছে তখন চুপচাপ ছিলেন, বোঝেনি নাই, এতদিন পরে বুঝেছেন, কিন্তু মানুষ তো বুঝতে পারছে না। এখন তারা এটা করতে চাচ্ছেন এবং সেইটা নিয়ে সরকার একটা বলে, তারা আর একটা বলে। এরপরে সরকার সবশেষে কি বলেছেন? সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বলে একমত হয়ে আমরা প্রজ্ঞাপন দেওয়ার চেষ্টা করব। সব দল একমত হবে? হবে? সবাই বোঝে, ডক্টর ইউনূস বোঝেন না? ডক্টর ইউনূসকে যখন জিজ্ঞেস করেছে সবাই যদি একমত না হয়, উনি বলেছেন যতদূর হবে ততদূর দিয়ে আমি চলে যাব, মানে ততদূর এগ্রি করে ভোট দিয়ে আমি চলে যাব। উনি যেদিন প্যারিস থেকে আসলেন এয়ারপোর্টে সবাই কী কী জিজ্ঞেস করছিল, একসময় বিরক্ত হয়ে বলেছেন যদি আমার কথা না শোনেন তাহলে আমি কিন্তু আবার ফেরত চলে যাব। তার মানে কি, the man has no stake. I am sorry, উনি আমার টিচার ছিলেন সরাসরি, আমি তাকে সম্মান করি, অসম্মান করছি না, কিন্তু এটা তো পলিটিক্স, এটা ছাত্র শিক্ষকের সম্পর্ক নয়, এটা প্রেম ভালোবাসার সম্পর্ক নয়, এটা বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক নয়, এটা খুবই নিরেট একটা জিনিস, পুরা দেশের বিশ কোটি মানুষের ভাগ্য নির্ধারিত যার উপরে, এবং তার উপরে ভিত্তি করে আপনাকে সেই রকম করেই বলতে হবে সংস্কারের ব্যাপারটা তাহলে কি হবে। উনি যা বলছেন তাতে এই দেশে কোনো সংস্কার হওয়া সম্ভব কিনা এখন তো সেই প্রশ্নই মাঝে মাঝে জাগে। কোন ব্যাপারে ঐক্যমত্য হবে বলেন তো? বিএনপি কি বলেছে? তোমার কনস্টিটিউশনে হাত দেওয়ার কোনো ক্ষমতাই নাই, কনস্টিটিউশনে হাত দেবে কেবলমাত্র নির্বাচিত সংসদ। এবং বলছে যতগুলো প্রস্তাব আসবে সংস্কারের, যতগুলো প্রস্তাব, সেটা ওই কমিশনগুলোই দিক, সেটা সংস্কার পার্টি দিক, অসংস্কার পার্টি দিক, যারাই দিক, সমস্ত প্রস্তাব একসাথে আসবে জাতীয় সংসদের কাছে, আলাপ আলোচনার ভিত্তিতে যেটাতে ঐক্যমত হবে বা সংসদ যেটা পাশ করবে সেটাই সংসদ হবে। তার মানে কি দাঁড়াচ্ছে?
আপনি প্রেসিডেন্ট বদলাতে চেয়েছেন, বিএনপি গিয়ে বলেছে যে সংবিধানের বাইরে এটা আপনি করতে পারেন না, করতে পারেননি তো। এই অভ্যুত্থানে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি লাভবান হয়েছে কারা? জি, জামায়াতে ইসলাম। Is right?
He's right.
দেখেন, পাঁচ তারিখে বৈঠকের পরে প্রধান সেনাপতি বললেন কারা কারা যোগ দিয়েছিল, অনেকের নাম বললেন, অনেকের নাম বললেন না, সবার আগে জামাত ইসলামের নাম বলেছেন, তাও দুইবার।
No, no, he's right.
জি, আঠাশ তারিখে যখন ওইখানে টিয়ার গ্যাস মেরে সব ছত্রখান করে দেওয়া হয়েছে, আমি বলছি তারপর প্রত্যেক দিন আমরা মাঠে ছিলাম। বিএনপির নেতাদের খুঁজে পাই নাই, জামাত ইসলামও ছিল না, কেউ ছিল না। এই যে যারা যারা ছিলাম আমরা, তাদের তো নামই নাই, এখন ফুটরেটও পাবেন না। আপনি রাষ্ট্রধর্ম রাখতে চান, তাই তো? আমি মনে করি রাষ্ট্রে কোনো ধর্ম থাকার দরকার নেই। আমি আর আপনি একসাথে হতে পারবো? ভেবে দেখেন। আপনি মনে করেন ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ হওয়া উচিত, আমি মনে করি সেকুলার পলিটিক্স হওয়া উচিত দেশের মধ্যে। আমি আর আপনি একসাথে হতে পারবো? হওয়ার কোনো জায়গা আছে? অনেকগুলো প্রশ্ন এখন সমগ্র জাতির সামনে। যদি বৃহত্তর ঐক্য করতে চান এবং যদি মনে করেন একটা ন্যায্যতার শাসন আনবেন, একটা ন্যায়ের শাসন আনবেন, একটা সুখী দেশ করবেন, একটা বাসযোগ্য দেশ করবেন, যেই দেশ নিয়ে নিজে গর্ব করতে পারেন, তাহলে এই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে। আমি ভাই সিম্পল বুঝি, একটা ভালো ইলেকশন চাই এখন, কারণ আপনি তো দাম কমাতে পারবেন না, আপনি পুলিশ ঠিক করতে পারবেন না, ছিনতাই লুটপাট শুরু হয়ে গেছে না, কিছু করতে পারেননি তারা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করতে পারেন নাই, কোনো জায়গা পারছেন না যখন, তাড়াতাড়ি ভোট দিয়ে দেওয়া ভালো। না হলে সমস্যা হচ্ছে এই সরকারটাও যখন অপ্রিয় হয়ে যাবে যদি হয়, এবং মানুষ যদি রাস্তায় নেমে যায়, কোনোদিন যদি বলে এত টাকা দিয়ে চাল কিনবো না, এত দ্রব্যমূল্য বাড়লে তোমাকে দরকার কি, তখন আমরা একেবারে পাথারে পড়ে যাব, অকুল সমুদ্রে পড়বো। কি ঠিক করবো আমরা, কিভাবে আরেকটা গভর্নমেন্ট আসবে? মার্শাল ল ছাড়া গতি থাকবে না।